বাংলাদেশের ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে যখন ইসলামের পক্ষে একটা বাক্স দিবে, এই বাক্সের জন্য কে কে জান দিতে রাজি আছেন একটু হাত উঠায় দেখান। এই বাক্সের জন্য কে কে মাল দিতে রাজি আছেন একটু হাত উঠে দেখান। আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার। আমরা আর কাউকে ভয় পাই না, আমরা আল্লাহকে ভয় পাই। আমরা একমাত্র আল্লাহর উপর ঈমান আনছি, কে বলেন ঠিক কিনা? ওই আল্লাহ যেদিনকে আমাদেরকে নিবে তখন আমরা দুনিয়া থেকে যাব। এর এক বিন্দু সময় আগে আমাকে কেউ দুনিয়া থেকে বিদায় করতে পারবে না, পারবে না, পারবে না। এই জন্য আমাদেরকে ভয় দিয়ে কোনো লাভ নাই, কি বলেন ঠিক কিনা? এখন আমাদেরকে নিয়ে রাজপথে মিছিল করা শুরু হয়ে গেছে। আওয়ামী ফেসিবাদরা দীর্ঘ 16 বছর পর্যন্ত রাজাকার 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 বলে চিল্লাইছে, কি বলেন ঠিক কিনা? শেষ পর্যন্ত পতন হয়েছে রাজাকার শব্দ দিয়া, কি বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। ফেরাউন নীল দরিয়ার পাশে বৈশা আঙ্গুল দিয়ে ইশারা করত আর জোয়ার আসতো, আবার বাটি হইতো। নিজের আঙ্গুলের ইশারায় কি জোয়ার বাটা হইতো, পানি নিয়ে খেলা। ঘটনা বলার সময় নাই, সংক্ষেপে টাচ। ইব্রাহিম একদিন আইসা কয়, হে ফেরাউন, খোদারে যে খোদা বলে না মানে তার শাস্তি কি? তার শাস্তি হলো পানিতে চুবাইয়া মারা। তার শাস্তি কি? এই পানিতে চুবাইয়া মারা, এই শাস্তির রায় কেডা দিছে? কে রায় দিছে? আল্লাহ পাক রব্বুল আলামিন ওর রায় দিয়া ওকে, ওর রায় দিয়া ওকে ওই নীল দরিয়ায় চুবাইয়া মারছে, কি বলেন ঠিক কিনা? এই ফ্যাসিস্ট গোষ্ঠী দাড়ি টুপিওয়ালাদেরকে দেখলে রাজাকার রাজাকার বলে গালি দিত। ওই এক রাজাকার শব্দে ওকে এই দেশ থেকে ওর দাদার বাড়ি পাঠাই দিয়েছে, কি বলেন ঠিক কিনা? আর ওদের বলেন ঠিক কিনা? তোমরাও সাবধান হয়ে যাও। যারা ওলামায়ে কেরামদেরকে দাড়ি টুপিওয়ালা দেখলেই মনে, এখন আবার তোমাদের কাছে আসলে রাজাকার আসলে মূলত মুখ্য কোনো ব্যাপার না। তোমাদের কাছে আসল যন্ত্রণা হলো টুপি, আসল যন্ত্রণা হলো দাড়ি, আসল যন্ত্রণা হলো ইসলাম, আসল যন্ত্রণা হলো কোরআন, কি বলে ঠিক কিনা?
কারণ হলো এই কোরআন প্রতিষ্ঠিত হইলে তোমরা বারবার দুর্নীতি করিয়া বেগম পাড়ায় বাড়ি করতে পারবা না, লন্ডনে বাড়ি করতে পারবা না, তোমরা কি সিঙ্গাপুর বাড়ি করতে পারবা না। এইটাই হইল তোমাদের সমস্যা। এটা এদেশের মানুষ এখন আর ওই রাজাকার শব্দ খাইতে চায় না, কি বলেন ঠিক কিনা? যেমন খায় নাই ফেসি 16 বছর পর্যন্ত রাজাকার বইলা মুক্তিযোদ্ধার চেতনা বিক্রি করত, বড়ি বিক্রি করত, মুক্তিযোদ্ধার চেতনার বড়ি আর এদেশের মানুষ এখন আর গিলতে চায় না, কি বলেন ঠিক কিনা? মুক্তিযোদ্ধা মনে করছে ওনাদের একক সম্পত্তি, কি বলেন ঠিক কিনা? মুক্তিযোদ্ধারা আমাদেরও কি মোহাব্বতের মানুষ, কি বলেন ঠিক কিনা? ওনারা ওনাদের একক সম্পত্তি বানাই নিছিল, বড়ি বিক্রি করে মুক্তিযোদ্ধা। আর রাজাকার বলে তোকমা দিয়া ওলামায়ে কেরামদের মনকে ছোট করিয়ে দিত। রাজাকার বলে একটা শব্দ বললেই একজন আলেমের মনটা ছোট হয়ে যাইত, কি বলে ঠিক কিনা? এখন আর এই সুযোগ নাই। এই 5ই আগস্টে আল্লাহু আকবার, এবার যে গত বছর 5ই আগস্টে যে একটা বিপ্লব এদেশের ভিতরে ঘটছে, এদেশের ছাত্র জনতা এবং শায়েখে চরমোনাই আল্লামা ফয়জুল করিম ওই ঢাকার রাজপথে যখন ঘোষণা দিয়া 44 ধারা এবং কারফিউ ভঙ্গ করিয়া ময়দানে নামছে, আজকের এদেশের থেকে ওনাকে আল্লাহু আকবার, ওনাকে জাতীয় বীর বইলা খেতাব দিছে, বলেন আলহামদুলিল্লাহ। এখন আর আমাদেরকে রাজাকার বলে আমাদেরকে ছোট করিয়ে দেখার কোনো সুযোগ, যারা রাজাকার বলে আমাদেরকে ছোট বানাবার চেষ্টা করবা, ফেরাউনের কথা মনে রাখবা, তার কথা মনে রাখবা। ফেরাউনের রায় কিন্তু ফেরাউনকে চুবাইয়া মারছে নীল দরিয়ায়, কি বলেন ঠিক কিনা? কেমন হাসিনা রাজাকার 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 বলার কারণে এই রাজাকার ছোট্ট একটা শব্দ দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোর ক্ষমতা আমি ছিনাই নিয়ে গেলাম, তোরে তোর দাদার বাড়ি পাঠিয়ে দিলাম, তোরে তোর দাদার বাড়ি, স্বামীর বাড়ি সব ওই জায়গায় পাঠিয়ে দিলাম। এখন আমাদের সময় আসছে, আমাদের হলো জান, মাল, সময়, আমাদের সব কিছু ব্যয় করতে হবে কার জন্য? কার জন্য? সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, সাহাবী বিবাহ করছে, বাসর ঘরে যাবে, তার আগেই ঘোষণা আসছে জিহাদের ময়দানের। সাহাবী তেলমোহর, স্ত্রী কাপড় চিপুর কেনা বাবদ যেই দান রসুলের পক্ষ থেকে পাইছিল, ওইগুলা নিয়ে তীর ধনুক তরবারি কিনা জেহাদের ময়দানে চলে গেছে। বলেন সুবহানাল্লাহ। জিহাদের ময়দানে যাইয়া শাহাদত বরণ করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহু আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তাকে দুনিয়া থেকে দেখাই দিয়েছে। বলেন সুবহান। এই জন্য আমাদের কই সাহাবায়ে কেরামদের মতো আমিনু কামা আমানান নাস, ঈমান আনো। আল্লাহু আকবার। যেমন কি আল্লাহু আকবার, আমিনু কামা আনুমিনু, আমাদের ওই সাহাবীদের মতো ঈমান তৈয়ার করতে কে কে রাজি আছে? কেমন ঈমান? যেই ঈমানে বাড়ি ছাড়ছে, কি ছাড়ছে? ঘর ছাড়ছে, বিবি ছাড়ছে, সন্তান ছাড়ছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দানের জন্য কালেকশন করতেছে। আমরা অনেকে মনে করি মসজিদ করব, মাদ্রাসা করব, তারপরে ফান্ড তৈয়ার করিয়া তারপরে এই কিছু দিনের কাজ করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকা পয়সা জমা করে কিছু করে নাই। আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আপনাকে উহুদ পাহাড় স্বর্ণ বানাই দেই, আপনি ইচ্ছা মতো খরচ করেন। বলেন না আল্লাহ, আমার এটা লাগবে না, আমি একক তো খানা খাবো, শুকরিয়া আদায় করব, একবেলা না খাইয়ে থাকবো, আমি ধৈর্য ধারণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহু আকবার, আল্লাহ রসুল ওই উহুদ পাহাড় স্বর্ণ গ্রহণ করেন, কি করেন নাই? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা গ্রহণ না করিয়া যখনই ইসলামের জন্য তাকাদা আসতো, সাহাবায়ে কেরামদেরকে বলতেন, তোমাদের কার কি আছে সব কিছু নিয়া হাজির হও। সাহাবায়ে কেরামরা কি করতেন? টাকা পয়সা, ধন দৌলত, এমনকি আপনারা জানেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের নুনের বাটিটা পর্যন্ত নিয়ে আইসা রসুলের সামনে হাজির করছে। বলেন সুবহানাল্লাহ। এই যুগে এই আবু বকরের মতো ঈমান তৈয়ার করতে কে কে রাজি আছেন? আর একবার আল্লাহু আকবার বলে হাত তুলে।
আলহামদুলিল্লাহ বলে হাত নামাই। আমরাও কি এরকম দিনের জন্য হাত পাতলে আপনারা কি সহযোগিতা করবেন তো? বলেন করবেন তো? একজন মহিলা সাহাবী রসুল কালেকশন করতেছে, মহিলা সাহাবী জীর্ণ শীর্ণ ছেঁড়া কাপড় পরা ছোট একটা বাচ্চা কোলে নিয়ে আসতেছে। আল্লাহর নবী বললেন একজন সাহাবীকে, যাও ওই মহিলাকে যাইয়া বলো এখন সাহায্য দেওয়া যাবে না, পরে আসতি। মহিলাকে যাইয়া বলা হইল, নবী বলছেন এখন আসা যাবে না, পরে সাহায্য করবে। বলে আমি সাহায্য নিতে আসি নাই, আমি সাহায্য দিতে আসছি। বলেন সুবহানাল্লাহ। বলে ইয়া রাসূলুল্লাহ, মহিলা সাহায্য দেওয়ার জন্য আসছে, মহিলা তুমি কি সাহায্য দিবা? বলে আমি সাহায্য দেব, আমার একমাত্র কোলের সন্তান, এই শিশু সন্তানকে আমি জিহাদের ময়দানে দান করিয়া দেব। আল্লাহু আকবার। মহিলা, এই শিশু বাচ্চা জিহাদের ময়দানে কি উপকার করবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবায়ে কেরাম যখন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবে, ঢাল ব্যবহার করবে, কোনো কারণে যদি কারো ঢাল ভাঙ্গিয়া যায়, ওই ঢাল আমার সন্তানকে ঢাল হিসাবে ব্যবহার করিয়া নিজেদের আত্মরক্ষা করবে। আমার সন্তান ওই জিহাদের ময়দানে শাহাদত বরণ করবে, আমি কাল কিয়ামতের ময়দানে শহীদের মা হইয়া উঠব। বলেন সুবহানাল্লাহ। একজন মহিলার ঈমান, নিজের সন্তানকে ইসলামের জন্য বিলাইয়ে দেওয়ার জন্য রাজি। কে কে আছেন ইসলামের জন্য নিজের জান, মাল, সম্পদ, সন্তান, বাড়ি, ঘর বিলাই দিতে কে কে রাজি আছেন? আল্লাহু আকবার বলে হাত তুলে। আলহামদুলিল্লাহ বলে হাত নামাই। আজকের এই প্রোগ্রামে আপনারা রাজি না খুশি? অল্প না বেশি? তাইলে কে আছেন আজকের এই প্রোগ্রামের জন্য, এই দিনের জন্য, দিনের এই ক্রান্তি লগ্নে 5000 টাকা, 10,000 টাকা আমি দান করব এমন এক